আদিবাসীদের মৌলিক অধিকার রক্ষার্থে ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে ধিক্কার, রাস্তা অবরোধ করে মিছিল ও বিক্ষোভ সমাবেশ মেমারির সাতগেছিয়ায়। সাংবিধানিক মৌলিক অধিকারের বিভিন্ন দাবিতে আজ পূর্ব বর্ধমান জেলার ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে মেমারির সাতগেছিয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর অর্ডার থাকা সত্ত্বেও আদিবাসীদের ধর্মীয় থান জাহের থান, মাঝি থান এবং মরিঘাটি শ্মশান থান এখনও পর্যন্ত রেকর্ড না হওয়ার প্রতিবাদ করে। ভুয়ো এসসি সার্টিফিকেট পশ্চিমবঙ্গ থেকে নির্মূল করার দাবি, আদিবাসীদের ভূমি থেকে, জমি থেকে, বর্গা জমি থেকে উচ্ছেদ করার চক্রান্তের প্রতিবাদ, আদিবাসী সম্প্রদায়ের অধিকাংশ আবাস যোজনা থেকে বঞ্চিত হওয়া প্রতিবাদ, 30শে জুন হুল দিবস উদযাপন ও 9 আগস্ট আদিবাসী দিবস উদযাপনের আদিবাসীদের বঞ্চিত করার প্রতিবাদ সহ 9 দফা দাবির প্রতিবাদ ও আদিবাসীদের মৌখিক অধিকারের দাবি জানিয়ে আজ বর্ধমান জেলা ভারত জাকাত পরগনা মহলের পক্ষ থেকে ও পশ্চিমবঙ্গ রাজ্য ভারত জাকাত পরগনা মহলের সভাপতি বিজয়চন্দ্র সরেনের নেতৃত্বে সাতগেছিয়া ফুটবল খেলার মাঠ থেকে তীরধনুক সহ বিভিন্ন অস্ত্র হাতে নিয়ে মাদল বাজিয়ে সম্প্রদায়ের মানুষজন সুসজ্জিত একটি বিক্ষোভ মিছিল শুরু করে গোটা সাতগেছিয়া বাজার পরিক্রমা করে। সাতগেছিয়া বাজারে চৌমাথায় এসে মিছিলটি শেষ হয়। তারপর মিছিল শেষে মালডাঙ্গা মেমারি রাস্তা, বর্ধমান কালনা রাস্তায় বসে পড়ে অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের নেতৃত্ব কর্মীরা। এই বিক্ষোভ সমাবেশ থেকে আদিবাসীদের এই দাবিগুলো পূরণ না হওয়ার জন্য রাজ্য সরকারকে দায়ী করে বক্তব্য রাখেন সংগঠনের নেতৃত্বরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত জাকাত মাঝি পরগনা মহলের রাজ্য বিজয় চন্দ্র সোরেন, এই সংগঠনের জেলা সভাপতি তারাপদ মান্ডি, চৈতন কিস্কু, কালনা কাটোয়া সংগঠনের সভাপতি দেবী মান্ডি, মিলন কিস্কু, খোকন সোরেন সহ অন্যান্য নেতৃত্ব। মাঝি পরগনা রাজ্য সভাপতি বিজয়চন্দ্র সোরেন জানান, রাস্তা অবরোধের জন্য জনগণের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলেন, আদিবাসীদের মৌলিক অধিকারের দাবি পূরণ না হলে রাজ্যব্যাপী আরও বৃহত্তর আন্দোলন যেতে বাধ্য হব বলে জানান তিনি। রাজ্য সভাপতি বিজয়চন্দ্র সোরেন এই সম্পর্কে আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোন পক্ষ থেকে কোথায় কি প্রোগ্রাম করছেন?
আমরা আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল আদিবাসীদের সর্ববৃহত্তম সামাজিক সংগঠনের পক্ষ থেকে, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলা কমিটি এবং আমাদের মেমারির 2 নম্বর মুলুক কমিটি এবং অন্যান্য মুলুকের পক্ষ থেকে আমাদের আজকে এই কর্মসূচি।
কি কর্মসূচি করছেন?
কর্মসূচিটা আছে যেটা হচ্ছে, আপনারা সকলেই জেনেছেন যে আমাদের আদিবাসীদের বিভিন্নভাবে আমাদের নির্যাতিত নিপীড়িত হতে হচ্ছে এবং আমাদের যে কর্মসূচি আজকে বিক্ষোভ মিছিল সহকারে পথসভা আমরা করছি।
এই যে বিক্ষোভ মিছিলে পথসভার মাধ্যমে রোড জ্যাম হয়ে গেছে, এটা কি বলতে চাইছেন?
রোড জ্যাম হয়ে গেল, কারণ আমরা রোড জ্যাম অলরেডি আমাদের হয়ে গেছে। ড্রাইভাররা, অর্থাৎ যে সমস্ত চালকরা, ওরা হঠাৎ করে বিভিন্ন প্রান্ত থেকে তারা গাড়িগুলো এসে চারিদিক থেকে মানে গ্যাঞ্জাম করে দিল। এবার আমরা তো কোথাও বেরোতে পারছি না, সেই হিসাবে জাম হয়ে গেল। আমরা চাইনি যে রোড ব্লক হোক, সাধারণের অসুবিধা হোক, সেটা কিন্তু আমরা কখনোই চাইনি। এবং প্রশাসনের নির্দেশ মতো, অর্থাৎ প্রশাসনের কথা মতো আমরা কথা রেখেছি যে আমরা আস্তে আস্তে করে আপনারা গাড়ি পার করুন, আমরা রোডটা যেভাবে ইয়ে করেছে, আমরা মানুষের জন্য মানুষের পাশে আছি, আবার রোডের সাধারণ মানুষ যাতায়াত করুক।
আপনাদের দাবি কি? ক দফা দাবি এবং
আমাদের যে দাবিগুলো আছে, 1 নম্বর দাবি হচ্ছে আদিবাসীদের যে সমস্ত জাহের থান, মাঝি থান আছে এবং শ্মশানঘাট আছে, সেই সমস্ত পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট বারংবার বলছে আদিবাসীদের জাহের থান, মাঝি থান বাউন্ডারি করব, রেকর্ড করব, এবং এখানে যেটা হচ্ছে তারা বাউন্ডারি করব, সেটা কিন্তু কোনো রকমভাবে হচ্ছে না। লোকাল প্রশাসন যারা আছেন, বিএলআরও থেকে, এসডিএলআরও থেকে এবং যারা আছেন বিডিও বা এসডিও, এরা এবং ডিএম, স্বয়ং ডিএম, এরা কিন্তু সেইটা আমাদের এই পূর্ব বর্ধমান জেলায় করছেন না এবং এটা একটা ডিমান্ড। এবং 2 নম্বর ডিমান্ড হচ্ছে আদিবাসীদের ভূমি থেকে এবং তাদের জমি থেকে, বর্গা থেকে উচ্ছেদের একটা প্রচেষ্টা চলছে, একটা অংশ কিন্তু এই ধরনের আমাদের উপরে বিভিন্নভাবে রাজনৈতিকের মানে উদ্দেশ্যে তারা কিন্তু এটা আমাদেরকে করছে, সেটার একটা। 3 নম্বর হচ্ছে আমাদের যে সুবল সোরেন, আদিবাসীদের এক পড়ুয়া বা একজন যুবক, সে চাকরিরত অবস্থায় ছিল 2016-র এসএসসিতে নিয়োগ, সেই নিয়োগ থেকে উনি চাকরি থেকে তাদের বৈধ অবৈধ গভর্নমেন্টের আছে কি সমস্ত আমরা জানি না, সে বৈধভাবে চাকরি পেয়েছিল, তাকে বরখাস্ত করা হয়েছিল এবং সেই কারণে উনি সুবল সোরেন মারা যান। এবং আমাদের ডিমান্ড যে সুবল সোরেনের পরিবার যাতে করে তার পরিবার একটা চাকরি পায় এবং তার পরিবারের যে ছেলে এবং তার মিসেস যেন যথাযথভাবে পরিষেবা পান, কম্পেনসেশন যাতে পান।
ভাষাটা আপনাদের?
হ্যাঁ, আমাদের আর একটা ডিমান্ড হচ্ছে, আপনারা সকলেই জানেন মেদিনীপুর শহরে আমাদের যে রেফারি, জাতীয় লিগের রেফারি যিনি হচ্ছেন লক্ষণ মান্ডি, লক্ষণ মান্ডিকে একটা চেয়ারম্যান, ওটা চেয়ারম্যানের ভাইপো, যে রুলিং সরকারের চেয়ারম্যান যিনি আছেন তার ভাইপো কিনা একটা মাঠের মধ্যে, যেখানে মাঠের মধ্যে দুই পক্ষর প্লেয়াররা থাকে এবং জাজমেন্ট থাকে, সেই জাজমেন্টকে কত বড় অভদ্রতা হলে সেটা হয়, তিনি মাঠে নেমে তাকে লাথি মারে, সেটা আমাদের আদিবাসীদের ভাবাবেগকে আঘাত করেছে। তার একটা ডিমান্ড।
ক দফা দাবি আপনাদের?
আমাদের এখানে ডিমান্ড আছে মিনিমাম 6 থেকে 7 দফা দাবি আছে।
আচ্ছা, কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের পশ্চিমবঙ্গ পনত পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল, আমি অর্থাৎ বিজয়চন্দ্র সরেন উপস্থিত আছেন, পূর্ব বর্ধমান জেলা পারানিক বাবা মাননীয় তারাপদ মান্ডি এবং উপস্থিত আছেন আমাদের মেমারি 2 নম্বর মুলুক পারগানা বাবা মিলন কিস্কু এবং গোডেত বাবা বাপি মান্ডি এবং কালনা 1 মুলুক পারগানা বাবা খোকন সরেন, মেমারি 1 মঙ্গল মান্ডি, এনারা উপস্থিত আছেন।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমাদের যদি এই দাবি, এই সমস্ত দাবি যদি না মেটে, আপনারা সকলেই জানেন এই যে 30শে জুন এবং 30শে জুন আর যেটা হয়ে গেল, মানে 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, সেখানে আমরা জেলা প্রশাসন থেকে যেটা কর্মসূচি ছিল বিশ্ব আদিবাসী দিবস একদিন 9ই আগস্ট, সেখানে এখানকার গভর্নমেন্ট সিএম যিনি করলেন 4 দিন করলেন, অর্থাৎ 7, 8, 9, 10, 4 দিন আমরা চাইনি, কিন্তু 4 দিন কি করলো, ওই যে ওনাদের নেতাদের একটা মঞ্চ করে আমাদের আদিবাসী ট্রাইবেলদের টাকা দিয়ে তারা সেখানে তারা খেলাধুলা করলো। অর্থাৎ পঞ্চায়েত সদস্য থেকে, পঞ্চায়েত সমিতি থেকে এবং বিধায়ক থেকে, সাংসদ থেকে এবং এমনকি ওখানকার যে যিনি আছেন জেলা প্রশাসনিক হেড আছেন, তারা কিন্তু তাদের সত্য তারাই খেলাধুলা করে নিল। একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের এখানে দুর্গাপূজা আসছে, বাঙালিদের দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় 85,000 থেকে 1,10,000 হলো। এখানে কিন্তু আদিবাসীরা, ভূমিপুত্ররা যেখানে বাহা পুজো হয়, যেখানে করম পুজো হয়, সেখানে কিন্তু আমাদেরও ডিমান্ড আছে, আমাদেরও 1,10,000 করে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে দিতে হবে। এটা আমাদের ডিমান্ড।
আর দাবি না মিললে, আপনাদের এই দাবিগুলো না মিললে?
যদি আমাদের এই ডিমান্ড না মেটে, যদি আমাদের এই সমস্ত ডিমান্ড না মেটে, আমরা বৃহত্তম আন্দোলনে নামবো। অর্থাৎ পশ্চিমবঙ্গ তামাম তামাম জেলাগুলো আমরা অবরুদ্ধ করব অনির্দিষ্টকালের জন্য। অনির্দিষ্টকালের জন্য পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট যদি তার যে কথার বার্তা যদি সঠিকভাবে ফুলফিল না হয়, আমরা অনির্দিষ্টকাল শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, আমরা তামাম 23টা জেলা যেটা আছে পশ্চিমবঙ্গ টোটাল অবরুদ্ধ করে দেবো।
আপনারা কোন সরকারকে দোষী বেশি করছেন?
আমরা এখানে যে গভর্নমেন্ট, যেখানে যে সরকার এখানে আছেন, আমরা পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট, যেহেতু পশ্চিমবঙ্গে যিনি শাসক দলে থাকবেন, আমরা তার কাছেই কথা বলবো। কারণ আপনি আমাদের ভোটে, আদিবাসীদের ভোটে আপনি সেখানে মসনদে বসে আছেন, আর আপনি আমাদের বুড়ো আঙুল দেখাচ্ছেন, চুষি কাটা দেখাচ্ছেন। আমাদের যেখানে মন্ত্রীরা, এখানে আমাদের নিজস্ব যে দক্ষিণ বিধানসভার বিধায়ক স্বপনবাবু বলেছিলেন যে আপনারা 3 দিনের পর থেকে আমি আপনাদের বাউন্ডারির জন্য এই কালনা ওয়ানে আমার বিধানসভা এলাকায় আমি বাউন্ডারি করে দেবো, 3 দিনের পর থেকে আমি ইট ফেলে দেবো। কিন্তু মিথ্যা আচরণ করেছেন, মিথ্যাবাদীভাবে আমাদেরকে কিছু দেখাননি, বুড়ো আঙুল দেখিয়েছেন। তারই প্রতিবাদ আমরা, এবং শুধুমাত্র কালনা 1 নয়, কালনা 2, মেমারি 1, মেমারি 2, টোটাল পূর্ব বর্ধমান জেলা যতগুলো ব্লক আছে।
এইসব দাবি নিয়েই আজকে আপনারা আন্দোলনে
আমরা আন্দোলনে নেমেছি এবং শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলা নয়, তামাম পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায়।
এটা কোন পক্ষ থেকে হচ্ছে এই আন্দোলনটা?
এটা আন্দোলন হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহল সর্ববৃহত্তম জেলা কমিটির পক্ষ থেকে এবং এখানকার মুলুক কমিটি, জেলা মানে অল ব্লক কমিটি এখানে এসেছেন প্রতিনিধি স্বরূপ।
জেলার
আমরা কিন্তু বৃহত্তম অংশ এখনও এখানে
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজয় চন্দ্র সরেন, ভারত জাকাত মাঝি পারগানা মহল পশ্চিমবঙ্গের রাজ্যের পারগানা, অর্থাৎ পনত পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল।